বিশ্ব ক্রিকেটে talk of the town Asia কাপের ট্রফি কাণ্ড। ফাইনাল শেষ হয়েছে প্রায় এক সপ্তাহ হতে চলেছে, তবে এখনও এর রেশ কাটেনি, কারণ চ্যাম্পিয়ন হয়ে যে ট্রফি হাতে পায়নি ভারত। গত কয়েকদিন ধরেই নানা মহলে এ নিয়ে চলছে সমালোচনা। অপারেশন সিন্দুর পর থেকেই ভারত পাকিস্তানের সম্পর্কে তিক্ততা বাড়ে। এশিয়া কাপেও তা উঠে এসেছে একাধিক ঘটনায়। ভারত সরকারের নির্দেশে এসিসি ও পিসিবি প্রধান মহসিন নাকভির হাত থেকে শিরোপা নিতে অস্বীকৃতি জানায় ভারত দল। তাই ট্রফি না দিয়েই অতিথিদের নিয়ে মঞ্চ ত্যাগ করেন নাকভি। এরপর ট্রফি ছাড়াই অদ্ভুত উদযাপন করে ভারতের ক্রিকেটাররা। এমন কাণ্ডের পেছনে রাজনীতিকেই দুষছেন AB DE Villiers.
ট্রফি দেওয়ার জন্য যিনি মঞ্চে উপস্থিত ছিলেন তাকে দেখে খুশি হতে পারেনি ভারত। তবে আমি মনে করি এসব খেলাধুলার অংশ হতে পারে না। খেলার মধ্যে রাজনীতি যুক্ত করা উচিত নয়, এটা সবার উপভোগ করা উচিত। ট্রফির এই বিষয়টা হতাশাজনক। পুরো দৃশ্যটা অনেক অস্বস্তিকর ছিল। আশা করি ভবিষ্যতে তারা এমনটা করবে না। এসব কারণে ক্রিকেটে জটিলতা দেখা দেয়।
ভারতের ট্রফি কাণ্ড নিয়ে কড়া সমালোচনা করলেও টিম ইন্ডিয়ার মাঠের পারফরমেন্সে মুগ্ধ AB DE Villiers. Asia কাপে যেভাবে দাপট দেখিয়ে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে টিম ইন্ডিয়া, তাতে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে সূর্যকুমারের দলকে এগিয়ে রাখছেন এই প্রোটিয়া।
ভারত বেশ ভালো ফর্মে আছে। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ভারতের দল অনেক শক্তিশালী মনে হচ্ছে। বিশ্বকাপ বেশি দূরে নয় এবং তাদের দলে অনেক ভালো মানের ক্রিকেটার রয়েছে। বড় মঞ্চে তারা সুযোগ কাজে লাগাতে পারে। তাদের আক্রমণাত্মক খেলা দেখতে দারুণ লাগে।
এশিয়া কাপে অপরাজিত চ্যাম্পিয়ন হলেও এবার ভারতের সামনে রয়েছে কঠিন চ্যালেঞ্জ। চলতি মাসের শেষে অস্ট্রেলিয়ার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলবে টিম ইন্ডিয়া। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।